দশম শ্রেণীর পাঠ্যবইতে এবার থেকে থাকছে সুভাষচন্দ্র বসুর নিজের হাতে লেখা তরুণের স্বপ্ন বইটি। কিন্তু এই বইটি মাধ্যমিক স্তরে পড়ানো হলেও মূল্যায়ন ব্যবস্থার সঙ্গে তার কোনো সম্পর্ক থাকবে না বলে পর্ষদের তরফে দেওয়া বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আর যা নিয়েই শুরু হয়েছে বিতর্ক। পাঠ্যক্রমে বিষয়টি অন্তর্ভুক্ত না হলে শুধু সহায়িকা বই হিসেবে বইটির গুরুত্ব অনেকটাই কমে যাবে বলে দাবি করেছেন বসু পরিবারের সদস্য থেকে শিক্ষক মহলের একাংশ। সুভাষচন্দ্র বসুর প্রপৌত্র চন্দ্রকুমার বসু বলেন, ইদানীং তরুণ প্রজন্মের একাংশের মধ্যে বই পড়ার ঝোঁক কমে গিয়েছে। পাঠ্যসূচিতে বইটি যুক্ত করা উচিত, বিশেষত ইতিহাসে। তা না হলে এর গুরুত্ব কমে যাবে। যদিও সরকারের এই উদ্যোগ প্রশংসনীয়। একশো পঞ্চাশ পাতার এই বইটি মূলত সুভাষচন্দ্র বসুর জীবনীকালে লেখা বিভিন্ন দুষ্প্রাপ্য চিঠির সংকলন। মোট চব্বিশটি চিঠি এই বইটিতে রয়েছে, যেগুলি তার নিজের লেখা। এই বইতে মুদ্রিত বেশিরভাগ চিঠি তিনি জেলে বসে বিভিন্ন ব্যক্তিকে লিখেছিলেন। তালিকায় রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দিলীপ কুমার রায়, হেমেন্দ্রনাথ দাশগুপ্ত, ভূপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টদের নাম। সংকলনে রয়েছে বসুমতী পত্রিকায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে নিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পড়ে মুগ্ধ সুভাষের চিঠিও। এছাড়াও নতুনের সন্ধান, ছাত্র যুব আন্দোলন সম্পর্কে বক্তৃতাসহ নানা বিষয় তার চিঠিগুলির মাধ্যমে ফুটে উঠেছে। এ প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, অত্যন্ত ভালো সিদ্ধান্ত, কিন্তু মূল্যায়ন ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকবে না তার মানে কোনো গুরুত্ব রইল না। ছাত্রছাত্রীরা লাইব্রেরি অথবা অন্য কোনোভাবেও তো পড়তেই পারে, কিন্তু যখন বোর্ডের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তখন পাঠ্যসূচির মধ্যে রেখে মূল্যায়ন না করলে তেমন করে এর গুরুত্ব থাকে না। শিক্ষকদের একাংশের বক্তব্য, পাঠ্যসূচির অন্য কোনো অংশ কমিয়ে বিশেষত বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটির পরিবর্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর তরুণের স্বপ্ন প্রবন্ধটি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা যায়। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, বিষয় পাঠ্যসূচিতে শুধু অন্তর্ভুক্ত করলেই তার গুরুত্ব বাড়ে না। সুভাষচন্দ্র বসুর মতো একজন মহানায়কের লেখা থাকবে অথচ ছাত্রছাত্রীরা তা গুরুত্ব সহকারে পড়বে না, তার মানে তো প্রকারান্তরে নেতাজিকে অপমান করা হলো। সরকার লোক দেখাতে এই লেখাকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করেছে।